বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন গতকালকে থেকে সংসারগঞ্জে যা আবহাওয়া যে পরিস্থিতি যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি তাতে এই সামসেরগঞ্জের মাটিতে প্রজ্ঞাতনগর অঞ্চল এইটা একটা মহেশলা গ্রাম যেটা বগদেপনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ দেবদাসপুর রঘুনন্দনপুর সাতগড়া হুগলা এই যে যাবতীয় হিন্দু মুসলমানের যে যে উভয় সমন্বয় এই যে সম্প্রীতি যেটা আমাদের চিরাচরিত বাপ দাদার আমল থেকে দেখা আসি কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে চোখের সামনে ভাসছে যেটা দেখে আমরা হয়তো একটু আটকে উঠেছি প্রভু আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি যে ভালোবাসা সেটা মনে হচ্ছে এখনো অটুট আছে যার পরিপ্রেক্ষিতে এই যে এই এই আমরা যে গ্রামগুলোর নাম আপনাকে বললাম সকলে আমরা একত্রিত ভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে শান্তি ফিরিয়ে আনতে হবে এটাই আশা ভরসা আমরা রেখেছি তারপর নাম আমার নাম হেগুরাম সরকার আমরা বসেছিলাম হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আমরা ভাই ভাই হয়ে বসছিলাম আমাদের দেবীদাসপুর ঘনশানপুর বাউপুর যোটকাশি ফৈরতলা কাকুরিয়া মহিষ্টলা ভোগানগর কথা বলছি আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি সারা জীবন চলেছি আজকেও যাতে চলতে পারি তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা আলোচনা করলাম আপনার নাম ইব্রাহিম শেখ আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির জন্য নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা যারা ওয়াক নিয়ে আন্দোলন শুরু করেছিল তারা কখনো ভাবেনি যে এই দুষ্কৃতীটা আমাদের আন্দোলনটাকে স্থানিত করে দিবে সেটা নিয়ে কখনোই ভাবেনি তারা শান্তি শৃঙ্খল তাদের মানে প্রদর্শন করেছিল যে আমরা ওয়াক বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে আমাদের সমাজের যেমন যারা ব্যবহার করছিল সেভাবে ব্যবহার করতে হবে কিন্তু এই শান্তি করতে গিয়ে বা শান্তিভাবে ওয়াকাপ আন্দোলনটা করতে গিয়ে মুষ্টিমেয় কিছু দুষ্কৃতি লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে এমন ভাবে বিশৃঙ্খল করলো তাতে এখানে দাঙ্গা শুরু হয়ে গেল হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ওই মানে ভালোবাসা যেটা মানে নিগ্র ভালোবাসা সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেব না আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাই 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 ছিলাম আছি থাকবো আপনার নাম দীনবন্ধু দাস খুবই দুর্ভাগ্যজনক আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি শান্তিতে সহাবস্থান করেছি আমার খুব মনে পড়ে যে আমি ছোটতে ওই কাতা নিয়ে হোলি খেলতাম মানে সেই পরিবেশে ছেলে হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে আমরা মুসলিম তোরা হিন্দু এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রতিষ্ঠা করার কথা বলার এবং সেটা সংবিধান দিয়েছে কিন্তু এটার মানে নয় যে আমরা রকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি রকম ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগে যুক্ত হতে পারি এটা কেউ কাউকে দেয়নি সে সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতির দেশ এটা বিভেদের মধ্যে ঐক্য আছে এখানে হিন্দু আছে মুসলিম আছে শিখ আছে পাঠান আছে কত জৈন আছে খ্রিস্টান আছে সবাই মিলেমিশে ভারতবর্ষ কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ হাতকে বাদ দিয়ে বডি নয় চোখকে বাদ দিয়ে বডি নয় মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয় সবাই মিলেমিশে একটা সংসার মিলেমিশে পরিবার মিলেমিশে একটা দেশ তার মধ্যে কেউ যেন ফায়দা করার জন্য আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে কাউকে মুসলিম করে দিচ্ছে আমরা মানুষ এটাই বুঝে যাচ্ছি আন্দোলনের মধ্যে যে আমরা চেহারাটা দেখলাম খুব বাজে অবস্থা হলো অনেক মানে টেনশনে পড়ে গেল চারিদিকে একটা গুজব রটনা শুরু হয়ে গেল মানুষ ভাবতে পারছে না যে কি করবে এই উদ্দেশ্যে চাচন্দি হাই স্কুল কিছু এলাকার সুবুদ্ধি লোককে নিয়ে এলাকায় যেন শান্তি এবং সম্প্রীতি রক্ষা থাকে বজায় রাখতে পারি এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছিলাম পুরো এলাকা আমরা ঘুরে এলাম এবং রুটমার্ক করলাম সবাইকে আশ্বস্ত করলাম ভয়ের কোন কারণ নেই কারণ আমরা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এখন একত্রিত অত এক একটা দু চারটা যে সমাজ নিজেদের স্বার্থের জন্য নিজেদের লাভের জন্য লুটপাট করছে অগ্নিসংযোগ করছে এটাকে ভয় পাওয়ার জন্য তারা আমরা এক ধরে করে দেবো এবং তাকে শনাক্ত করে দূরে পাঠিয়ে দেবো প্রশাসনের হাতে তুলে দেবো সবাইকে বলে দিলাম যেটা আপনার নিশ্চিন্তে কমান নিশ্চিন্তে ব্যবসা করুন আমরা সবাই সাথে আছি মিজাউর রহমান হেডমাস্টার চাকরি বিজয়